শ্রমিকবাবু, আমরা আজকে নজর রাখবো অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকের বঙ্গ সফর, প্রথম দফার বঙ্গ সফর, যাতে আজকে আরামবাগে তার একদিকে প্রশাসনিক সভা রয়েছে, তার পাশাপাশি রাজনৈতিক সভাও রয়েছে আরামবাগে, পাশাপাশি দুটি মঞ্চ প্রস্তুত রয়েছে আজ বিকেলে সেখানে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে। রাজনৈতিকভাবে যারা এই লোকসভা নির্বাচনের আগে বিজেপির কর্মকাণ্ডে নজর রাখছেন, যারা বিজেপির কর্মী সমর্থক রয়েছেন, তারা প্রত্যেকে আজকে নজর রাখবেন সেই দিকে।
One, two, three.
নজর রাখবো একটা অন্য খবরে। সন্দেশখালির ঘটনায় ধৃত isf নেতা নিউটাউন থেকে গ্রেফতার জুবি সাহা। সন্দেশখালির অশান্তিতে প্ররোচনার অভিযোগ, প্ররোচনার অভিযোগে ধৃত isf নেতা জুবি সাহা গ্রেফতার গ্রেফতার সন্দেশখালি থানার পুলিশের। নিউ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম, অনুপমের কাছে যাব। অনুপম, এই জুবি সাহা, তার বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ রয়েছে পুলিশের কাছে?
হ্যাঁ দেখো সন্নিক, এই যে জুবি সাহা isf নেত্রী, এর বিরুদ্ধে সন্দেশখালী থানায় সন্দেশখালীর বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে এলাকায় উত্তেজনা তৈরি করা, এলাকার মানুষকে বিক্ষোভে মানে এলাকার মানুষকে উস্কানি দিয়ে বিক্ষোভে বিক্ষোভ দেখানো এবং এলাকার উত্তেজনা তৈরি করা সহ বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবং সেই অভিযোগের ভিত্তিতেই আজকে ভোরবেলায় কলকাতার নিউ টাউন এলাকা থেকে এই জুবি সাহাকে গ্রেপ্তার করে সন্দেশখালী থানার পুলিশ এবং আজকে তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। তবে এখনো পর্যন্ত পুলিশের হেফাজতে নেওয়া হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনো পরিষ্কার করেনি পুলিশের পক্ষ থেকে।
বেশ, ধন্যবাদ অনুপম।